জমি আমানত বিশ্বাস আস্থা যাদের নয় নির্বাচন তাদের কপালে নয় এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে আমরা ভুলে গিয়েছি যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন আগামীতে আমরা চাই জরুরি অতি জরুরি সংস্কার সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায় এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে যার উপরে আস্থা রাখতে পারবে যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন ভালোবাসবেন দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না যেমনটি গত সাড়ে পনেরো বছরে করা হয়েছে বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ এই টাকা কারা চুরি করেছে যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চুর বলতো তারা তারা কেন চুর বলতো আমাদের ওইদিকে দিকে একটা কথা আছে চুরের মার বলল বলো আপনাদের এই দিকে এটা নাই এই দিকে আছে তাহলে চুরের মা যে তার গলাটা বড়ই হয় সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে হয় না আমাদের ওইদিকে দিকে একবার গরু চুরি হয়েছে মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চুররা তার গরু চুরি করে নিয়েছে ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান গরিব মানুষ কষ্টে সৃষ্টি দুই একটা গরু পুষেন তিনি খবর পেয়ে ওই চোরের বাড়িতে গেলেন তার মাকে পায়ে ধরে বললেন আপনি আমার মায়ের মতো আমি গরিব মানুষ এই দুইটা মোলদের উশিলায় আমার পরিবার ছলে আমি তার বেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছে হাত করে আপনি যদি একটা আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন ওই মা বললো বাবা আজকে তো আমার মা যদি হাতে নাতে তুমি কি দুইটা কিল কম হিসাব করে তো সবগুলোই বসে দিতে এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে সাবধান তুমি এমন কথা আমাকে বলো না এইটাই হইলো চুরের মার বড় না। যারা এই কাম করেছে আকাম কুকাম করেছে বাংলাদেশকে ফুকলা করেছে ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টর আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে লোট করেছে গণ ডাকাতি করেছে ওই সমস্ত জায়গায় তারাই অন্যকে চুর বলে ডাকাত বলে গেল ঠিক আছে তারা গেল এখন কি হবে বাংলাদেশের আবার কি সেই সংস্কৃতি চালু হবে তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে যারা সাথে দুঃখ কষ্টে লেগে আছে মানুষের সম্পদের হাত দিচ্ছে না হাত না উপরে দিচ্ছে জীবনের উপরে হাত দিচ্ছে না আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে তাই না এই দলগুলা কোনগুলো এদেরকে খুঁজে বের করতে হবে এরা যখন জনগণের কাছে আসবে জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়াই ধরা যতটুকু আপনাদেরকে দেখছি আস্থা রাখতে চাই আপনারা চাঁদাবাজ হবেন না আপনারা দখলদার হবেন না আপনারা দুর্নীতিবাজ হবেন না আপনারা ঘুষ এবং কেলেঙ্কারীকে প্রশ্রয় দেবেন না আপনারা মানুষের জীবন এবং ইজতের উপরে আপনারা সম্মান দেখাবেন আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই আপনাদেরকে আমাদের আস্তার দাম দিতে হবে মূল্য দিতে হবে এদেরকে খুঁজে বের করবেন দল হোক জুট হোক অথবা একসাথে একাধিক দল হোক যাকে আপনার ভালো লাগে আমি জামাতে ইসলামের কথা বলছি না ভালো করে খেয়াল রাখবেন তবে হা আমরা কি করেছি এবারকার এই পরিবর্তন সাড়ে পনেরো বৎসরের আমাদের উপর নির্যাতন আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে গম করা হয়েছে পঙ্গ করা হয়েছে ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে ঘর দুয়ার গোল্ডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে অফিসগুলা তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে শেষ মুহূর্তে বিদিষা হয়ে হুঁশ হারিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে হুম কিন্তু এই পরিবর্তনের সাথে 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 আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম এই দেশ আমাদের সকলের আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে সেই সাথে আইন শৃঙ্খলা ফিনিয়া ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমাদের এই কর্মীরা এত কষ্ট বুকে নিয়ে দরজা ধরেছেন শান্ত থেকেছেন মানুষের পাশে থেকেছেন এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের বাড়িতে আমরা কি হাজির হওয়ার চেষ্টা করেছি তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি তাদের দুঃখের অংশীদার হওয়ার চেষ্টা করেছি এটা ছিল আমাদের প্রধান প্রায়োরিটি অগ্রাধিকার আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে আন্দোলনে যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো এ সংখ্যা বিশাল আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি কিন্তু এখানে সরকারের উদ্যোগটাই হবে প্রধান এই জন্য সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি আপাতত সকল কাজের পরে একটা কেউ অগ্রাধিকার আমাদের আহত এবং পঙ্গু সন্তানদের চিকিৎসা যথাযথ উদ্যোগ গ্রহণ করুন এবং নিশ্চিত করুন আপনারা বলছেন কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান সেটা আমরা দেখছি না দেশে হোক বিদেশে হোক যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুক আমরা সরকারের কাছে দাবিটি আমরা জানিয়েছি যা আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন আশা করি তারা সেদিকে যাবে আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসো এখনো আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে তবে পুরানা সিন্ডিকেটরা বলে ভাই আমাদের জমিদারি এখন নূতন জমিদারের হাতে চলে গেছে এখন আমাদের হাতে আর এটা নাই আমরা নূতন পুরাতন কোন সিন্ডিকেট দেখতে চাই না মানুষের উপরে জুলুম বন্ধ করতেই হবে সরকার যদি উদ্যোগ নেয় আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করব ইনশাল্লাহ এদেশের মানুষ সাহায্য করবে ইনশাল্লাহ এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে। আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোন পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না টুকরা টুকরা জাতি চাই না আমরা চাই ঐক্যবদ্ধ জাতি এ দেশে যারাই বসবাস করবেন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এ দেশের গর্বিত নাগরিক জাদা এবং অধিকার সমান আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলো বলে বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে আমরাও চাই না আমরা এখন সবাই এক নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ জামাতের ব্যাপারে অপবাদ চড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে গড় থেকে বের হতে দেওয়া হবে না তাদের বক্তব্যের ভাব এবং যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই কোটি পাঁচ কোটি ঘর আছে তাহলে পাঁচ কোটি তালা আমরা কিনে রেখেছি যেতেভাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে তালা মেরে করে রেখে দেওয়া হাবাব ভাই এইরকম আমাদের ঘরে মাbott নাই আমাদের মা বলেরা লেখাপড়া করে না তারা রাষ্ট্রের নে দায়িত্ব পালন করে না আলহামদুলিল্লাহ সেই সমাজে ওরবের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ হ্যাঁ কর থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দুরু দরু পাবে সেই দিনগুলো সালেমের চোখ আমার একটা মেয়ের দিকে তুলে তাকানোর চেষ্টা করবেন আমরা রাষ্ট্রতা আর ওই জালিম চোখ কুঁপড়ে ফেলবি ওইরকম যদি তাকায় সারা থেকে হাজার মাউত আল্লাহ রসুল যে গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তা কোরানের শাসন যেখানেই টাইম হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত হয়ে এই সব এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না একজন মা এটাই তার পরিচয় এটাই তার গর্বের সাইনবুক এটাই তার পোস্টার এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবেন বাইরে বের হবেন কর্মস্থলে দায়িত্ব পালন করবেন আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে অফিস কালকে ওই অফিস আজকে কালোর দরবারে কালকে মামার দরবারে ঘুরা ঘুরি করবে একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না এমন শিক্ষা আমরা চাই না সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যে শিক্ষায় থাকবে মমত্ববোধ দেশাত্মবোধ মানুষের প্রতি প্রেম ভালোবাসা শ্রদ্ধা যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান প্রযুক্তি হিতমা তার হৃদয়ের গভীরে স্থান পাবে সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা যুবকদের হাতকে দেশ করার কারিগরের হাতে পরিণত করব ইনশাআল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা আছি প্রিয় দেশবাসী এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে জীবন দেব কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না আমরা বিদেশে বন্ধু চাই কোনো প্রভু চাই না আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব কালো কারো লাল চোখের দিকে আর আমরা তাকাবো না এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটাও আমরা বরদাস্ত করবো না আমরা পিন্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয় বরঞ্চ সত্যিকারে একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলাম বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ করতে চায় এটাকে আপনারা সবাই চান বুঝে শুনে বলতেছেন চান মনে রাখবেন এটা এমনি এমনি আসবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে এই জন্য আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ মুক্ত এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে জীবনকে স্মরণ করে সাহায্যকে শরণ করে তারা যে স্লোগান দিচ্ছে এটাই যথার্থ স্লোগান ইনশাআল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে ওনাবিল ইনসাফ নেয়া বিচার কায়েম হবে আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আপনার জানাবো আপনাদের মাধ্যমে সারা দেশ বা এই কাজ যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে ভালোবাসেন এমন একটি বাংলাদেশ যদি চান তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই আমরা আপনাদের দোয়া চাই আপনাদের পরামর্শ চাই আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই এবং এই কাজে আমরা আপনাদেরকে পাশে চাই এই কাজে আপনাদেরকে আমরা সাথে চাই আমরা আবারও বলছি আমরা বিভেদ নয় ঐক্য চাই আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে সামনে আগাতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ এবং কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না আজকে জুমার দিন আমরা সকলেই মসজিদে যাব এই জন্য আমি কথা আর লম্বা করছি না আপনারা কষ্ট করে আমাদের কথা শোনার জন্য সকলে এখানে সমবেত হয়েছেন এর কোনো যাজা আমাদের হাতে নেই মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ আপনাদেরকে দান করুন আল্লাহ নাটোরবাসীর আপনাদের নেতা দায়িত্বশীল বলেছেন গুরুত্বপূর্ণ একটি জেলা হওয়া সত্ত্বেও এখানে মেডিকেল কলেজ নাই আমি মনে করি এখানে কোদে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিও নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নাই মেডিকেল কলেজ নাই আগেই বলেছেন কেন নাটোর জেলা কি কোনো অপরাধ করেছে বহু জেলায় একাধিক প্রতিষ্ঠান থাকলে নাটোর জেলা শুভ সূচনা করেন অগ্রাধিকার ব্যাপারে কমপক্ষে একটা দিন একটা দিয়ে সূচনা হোক পর্যায়ক্রমে সকল জায়গায় যেন সুষম উন্নয়ন হয় এবং উন্নয়নের সুফল যেন সকল এলাকা সমানভাবে পায় নাটোর যেন আর বঞ্চিত না থাকে আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশবাসীর দায়িত্ব আমাদের হাতে দেন ইনশাল্লাহ আপনাদের আর কোন দাবি তুলতে হবে না দাবি তো আমি আপনাদের পক্ষে তুলে গেলাম দায়িত্ব হবে আপনাদের এই অধিকার আপনাদের হাতে তুলে দেওয়া আর যদি অন্য কারো হাতে দেশের দায়িত্ব যায় এবং দেখি যে এই দাবি বাস্তবায়ন হয়নি তাহলে আপনারা যে আওয়াজ তুলবেন সেই আওয়াজের হাতে আপনাদের হাতের হাতে আমাদের হাত উঠবে আওয়াজ চলবে ইনশাল্লাহ আমাদের সাথে থেকে অধিকার আদায়ের জন্য লড়াইয়ে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সকলকে কল্যাণ দান করুন আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন নাটকবাসী নাটকবাসীর উপর আল্লাহ তালা রহম করুন দেশের উপর আল্লাহ শান্তির ফায়সালা নাজিল করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাবে তো জনতা আপনারা সুশৃঙ্খল ভাবে মাঠ থেকে বেরোবেন আজকের জম্মার দিন নূতার মাজেদামান করেছেন যে আমরা জুম্মান নামাজের কারণে বারোটার মধ্যে আমাদের প্রোগ্রাম সমাপ্ত করেছি এখন আস্তে আস্তে যে যার জায়গা আমরা যাব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা যাব কেউ কার করে না কোনো অসীকার কারণ না হ্যাঁ এদিকে আমরা খেয়াল রাখব